নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আজকের রেসিপিটি শুরু করছি। শীতের সকালে উঠেই গরম গুড়ের গন্ধে ভরে যেত গোটা বাড়ি। দিদা হাঁড়িতে নাড়ছেন গুড়, পাশে একটা বড় বালতি ভর্তি মুড়ি, আর আমরা সবাই অপেক্ষা করতাম কখন তৈরি হবে মোয়া। আমিও আজকে সেই গুড়টাকেই জাল দিয়ে নাড়ছি, আর সেই দিদার হাতের মোয়া আবার বানাবো একদম পুরনো স্বাদে। এই মোয়া খেলে শুধু মিষ্টি না, মনে পড়ে যায় শৈশবের স্মৃতির কথা আর দিদার মমতার গন্ধ। এখন গুড়টাকে আমি একদম জাল করে ঘন করে নিয়েছি। গুড়টা নাড়তে হবে খুব ভালো করে যাতে নিচটা গরম পুড়ে না যায়। আর এই গরম অবস্থাতেই এখানে 1 কেজি মুড়ি নিয়ে নিয়েছি আর গুড় 1 কেজি গুড়, 1 কেজি মুড়িতে 1 কেজি গুড়, এভাবেই পরিমাপটা করা হয়। খুব ভালোভাবে এই গরম গুড়টাকে এই মুড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে গরম অবস্থাতেই। গরম গরম দিলে খুব দিদা বলতেন যে মোয়া নরম করতে হলে গরম গুড়ে তাড়াতাড়ি মেশাতে হবে, খুব ভালো করে তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে গুড় গরম থাকতে থাকতেই। আবার একটু সাবধানেও করতে হবে, কেননা গরম গুড় যদি বাই চান্স কখনও হাতে লেগে যায় সেখানে যা খুব পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, বড় ঠোসা ধরে যায়। তাই খুব সাবধানে হাতটা পুড়ে না যায় সেই জন্য দেখতে হবে, একটু ধরার মতো হলে তখন মোয়াগুলো করে নিতে হবে। আমি দেখছি যে এটা হচ্ছে কি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হয়েছে। এবার পাত্র নিয়ে নিলাম, মোটামুটি চেপে চেপে একটা মোয়ার শেপ করে নিতে হবে। গরম অবস্থাতেই পাকাতে হবে, যেন হাতে যাতে লেগে না যায়, এজন্য হাতে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার একটা একটা করে মোয়া তাড়াতাড়ি গরম গরম থাকা অবস্থাতেই গোল করে নিতে হবে।
আজ দিদা নেই, কিন্তু এই মোয়া বানাতে গিয়ে মনে হলো তিনি যেন পাশে বসে আছেন আর বলছেন, এই গুড়টা একটু কম, আরও একটু দাও। রান্না শুধু স্বাদের নয়, স্মৃতিরও গল্প বলে। যখন আমি আর মা দুজনে মিলে এই মোয়াগুলো গড়ছিলাম, তখন মাও ওই একই কথাই বলছিল যে আমার মা আমাকে বলতো খুব তাড়াতাড়ি করে মোয়াগুলোকে জড়িয়ে নিয়ে গোল করতে হবে। আর এইভাবে মোয়া বানিয়ে সকলে আমাকে জানাবেন যে মোয়াগুলো খেতে কেমন টেস্ট হয়েছে। গুড় যেন ঠিকঠাকভাবে প্রত্যেকটা মুড়ির গায়ে লাগে, দেখবেন খুব ভালো লাগছে। আর আমার মা কত টাইট করে করছে দেখেন, আমি অতটা পারছি না ঠিকই, কিন্তু মায়ের মতন চেষ্টা করছি গোল করার। মা বলছে টাইট করে করলে মুচমুচে থাকে, অনেক দিন পর্যন্ত মোয়াগুলো মুচমুচে থাকে। কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।